হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ আশরাফুল আলম, HD all Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনি কীভাবে ফেসবুকের নাম চেঞ্জ করবেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনার ফেসবুক আইডির নাম কীভাবে চেঞ্জ করবেন। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাবো ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাবো ভিডিওতে। প্রথমে আমরা ফেসবুকে ক্লিক করব। আর ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে রাইট সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকনে ক্লিক করলাম, ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিং, আমরা সেটিং অপশনে আবারও ক্লিক করব। আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একদম উপরে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ডিটেলস, আমরা প্রফেশনাল ডিটেলসে ক্লিক করব। দেখতে পাচ্ছেন প্রফেশনাল ডিটেলস, আমরা এখানে ক্লিক করব। প্রফেশনাল ডিটেলসে আমরা ক্লিক করলাম। প্রফেশনাল ডিটেলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রোফাইল, আমরা দেখতে পাচ্ছেন এই যে আইডির যে প্রোফাইলটা, আমরা প্রোফাইলে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর আবার আমরা ক্লিক করব। আবারও ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে উপরে একদম দেখতে পাচ্ছেন নেম, আমরা নেমে ক্লিক করব। নেমে ক্লিক করলাম। নেমে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে ফার্স্ট নাম দেখতে পাচ্ছেন, মিডিয়াম নাম এবং লাস্ট নাম আমরা দেখতে পাচ্ছেন। একবারে আপনাদের নামটি আপনারা বসিয়ে নেবেন, আপনাদের মন মতো আপনার নামটি বসিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।